হ্যাঁ, কোথায় জুজু ছিল বলে দাও একটু।
দুটো।
জুজু কোথায় ছিল জুজুটা? কেমন করছিল? হ্যাঁ, ওরে বাবা রে, ভয় লেগেছে? তাই খুব ভয় লেগেছে?
মা।
ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও।
মা।
হুম, বলে দাও। তাই তাতাই পাপা সকাল সকাল কি খাবে? এই যে আপে সুজি, আপে সুজি খাবে, তাই তো? হুম। তো তাতাই আজকে ব্রেকফাস্টে বানিয়েছি আপেল সুজি, জানি না কতটা খাবে। এই যে হ্যাঁ, একদম ওর এমনি খাওয়ার প্রতি কোনো রুচি নেই, তাও দেখি মাঝে মাঝে দিই আমি এটা। এই যে, এই যে, এই যে কি হচ্ছে, হাঁচু হচ্ছে? খাবার আগে ওর হাঁচু হয়, ও পেট ব্যথা করে, তাই তো? ও জুজু দেখে, খাবার আগে অনেক কিছু হয়। দেখি দেখি একটুখানি খাও, টেস্টি? তাতি তাতি দেখেছো? আম টেস্টি? বলবেই না, কিছুতেই বলবে না। আম।